ময়নার কিয়ারানা অগ্নিশিখা ক্লাবের কালীপুজো। ময়না ব্লকের গোজিনা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কিয়ারানা গ্রামে অগ্নিশিখা ক্লাবের পরিচালনায় সার্বজনীন শ্রী শ্রী কালীপূজার শুভ সূচনা হলো। জানা গেছে, এই পুজো এবছর 24তম বর্ষে পদার্পণ করেছে। বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে ঘট উত্তোলনের মাধ্যমে এবছরের পুজোর শুভ সূচনা হয়। এই শোভাযাত্রায় শতাধিক ছোট বড় মেয়ে লাল পাড় শাড়ি পরে অংশগ্রহণ করে। শোভাযাত্রা দেখার জন্য বহু মানুষ উপস্থিত হন। পুজো উপলক্ষে কয়েকদিন ব্যাপী ক্রীড়া এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আগামী শুক্রবার ঠাকুর নিরঞ্জনের মধ্য দিয়ে এবছরের পুজোর অনুষ্ঠানের সমাপ্তি ঘটবে। এই প্রসঙ্গে আয়োজক কমিটির পদাধিকারী ব্যক্তিগণ কি জানিয়েছেন, শোনাবো আপনাদের।
কিয়ারানা অগ্নিশিখা ক্লাবের এটা 24তম বর্ষ আমাদের শ্রী শ্রী কালী মায়ের পুজো। আমরা প্রত্যেক বছরই এরকম বাদ্যযন্ত্র সহকারে বর্ণাঢ্য শোভাযাত্রা সহযোগিতায় মায়ের ঘটোত্তোলনের কাজ করি। এবছর তার ব্যতিক্রম হয়নি। এবং এবছর হচ্ছে উল্লেখযোগ্য জিনিস হচ্ছে কি যে এবছর যে এই প্রসেশনে যে অংশগ্রহণকারিণীরা অর্থাৎ কচিকাঁচা মেয়েরা যে থাকে তাদের সংখ্যা দেখলাম মানে উল্লেখযোগ্য পরিমাণে রয়েছে। আমরা এদের জন্য একটা গিফটের ব্যবস্থা রাখি এবং এরা স্বেচ্ছাও আসে। এবং আজকে যে পরিমাণে লোক উপস্থিত হয়েছে, আমাদের ক্লাবের সকল সদস্যরা খুবই খুশি হয়েছি। আমাদের আগামীকাল অনেক প্রতিযোগিতামূলক অনুষ্ঠান রয়েছে, তারপরে আমাদের সঙ্গীতানুষ্ঠান রয়েছে, ড্যান্স রয়েছে, প্রভৃতি রয়েছে। এবং আমাদের এই ক্লাব বিভিন্ন সমাজ কল্যাণমূলক কাজ করি আমরা। আমাদের স্বর্গীয় সৌগত সামন্ত, যিনি আমাদের ক্লাবের অন্যতম সদস্য ছিলেন, তার স্মৃতির উদ্দেশ্যে আমাদের রক্তদান হয় এবং উনি আরও অনেক সমাজের কল্যাণমূলক কাজে যুক্ত ছিলেন, তাই ওনার স্মৃতির উদ্দেশ্যে আমরা আরও অনেক কাজ করবো, আগামী দিনে করব। এলাকার সকল জনসাধারণ আমাদেরকে হেল্প করেন প্রচণ্ড পরিমাণে। এই ক্লাবের যে 4 দিন পুজো হয় খুবই আনন্দ অনুষ্ঠান করেন ক্লাবের সকল সদস্য এবং এলাকার সকল অধিবাসীবৃন্দ এবং এই এরা যে থাকে এদেরকে আমরা ধন্যবাদ জানাই ক্লাবের পক্ষ থেকে। আমার নাম অমিত কুমার বেরা, আমি এই কিয়ারানা অগ্নিশিখা ক্লাবের সভাপতি বলছি।
কিয়ারানা অগ্নিশিখা ক্লাবের কালী মাতা পূজার শুভ আরম্ভ। সেই উপলক্ষে আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে ঘর উত্তোলনের কাজ ব্যাপক, ছোট ছোট ছেলে মেয়েদের সহ এলাকা মানুষের ব্যাপক ঢল নেমেছে। আবহাওয়াটা এত সুন্দর, গরম নেই, আকাশ বৃষ্টি নেই, তাই মানুষের এত ঢল নেমেছে যে বিরাট বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে ঘর উত্তোলনের কাজ চলছে।
কি কি প্রোগ্রাম রয়েছে?
আজকে কালীর গান রয়েছে, আগামীকাল কিছুই নেই, খেলাধুলা ছোট ছোট ছেলে মেয়েদের। বুধ বৃহস্পতি আমাদের এখানে যেমন অনুষ্ঠান হয়, ফাংশান, বিভিন্ন রকম অনুষ্ঠান রয়েছে এবং শুক্রবারে আমাদের ঠাকুর নিরঞ্জন হবে।
আপনার নাম পরিচয়? আপনার নাম?
আমি অশোক পাইক, বাড়ি কিয়ারানা,
এই সঙ্গে
এই সংঘের সদস্য।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরায়ণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুমবসান, তমলুক, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556। বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বাংলায় এমন প্রথমবার পেইন্ট ডক্টর দিচ্ছে অফার। এশিয়ান পেইন্টস ও নেরোল্যাক পেইন্টস এর ওপর মহা চৈত্র সেল, 70% অব্দি ছাড়। এই অফার 13ই এপ্রিল 2024 অব্দি বৈধ। আপনার বাড়ি পুরনো হোক বা নতুন, বাড়ির সৌন্দর্যই আপনার পরিচয়। তাই এই বসন্তে পেইন্ট ডক্টরের মহাচৈত্র সেলে স্বাস্থ্যসম্মত রঙে রাঙিয়ে তুলুন আপনার স্বপ্নের বাড়িটিকে।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।